মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দিলের কান লাগাইয়া শুনবেন। Come to my point. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অনেক সুন্দর ভাষায় বান্দা এবং বান্দিদেরকে শিখিয়ে দিচ্ছেন, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত দান করলাম, এই নিয়ামতে তুমি শুকর গুজার করবা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, লা ইন শাকারতুম লা যিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছে, বান্দারে আমি তোমাকে নিয়ামত দান করেছি, আমি তোমাকে পৃথিবীর সমস্ত কল্যাণ দান করেছি, এই দান তুমি কি আমি করেছি, তুমি তা থেকে নিয়ামতের শুকর করবা। আর যদি তুমি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর গুজার না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমার কাছ থেকে আমার সমস্ত নিয়ামতগুলোকে ছিনিয়ে নিব। শুধু ছিনিয়ে নিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আযাবের মধ্যে পাকড়াও করে ফেলব। অসম্মানিত মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কাম টু my point. আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছে, বান্দা নিয়ামত তোকে আমি দিয়েছি, তুই নিয়ামতের শুকর গুজার করবি। এবার বান্দা আমরা আল্লাহকে প্রশ্ন করছি, রব্বুল আলামিন আমরা কেমন করে আপনার নিয়ামতের শুকর গুজার করব? আল্লাহ পাক আমাদেরকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছেন, আমার সঙ্গে সবাই পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যখন কোনো বান্দার নিয়ামত পাওয়া পড়ে, বান্দার হাত নিয়ামত, বান্দার পা নিয়ামত, বান্দা দুই চক্ষুটা নিয়ামত, বান্দা কানটা নিয়ামত, এই সমস্ত নিয়ামত পর পরে যখন সে বান্দাটা আল্লাহর বরত্ব ঘোষণা করে, আল্লাহর প্রশংসা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত নিয়ামত গুলিকে বাড়িয়ে দেয়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের জামানা বক্তব্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের মধ্যে বেশি কথা বলেছেন, বেশি সাক্ষাৎ করেছেন হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে। মুসলমান ভাইরা আমার, একদিন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবেন, দিদার করবেন, এমন কি অবস্থায় সময়ে আল্লাহ নবীজি মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন। রাস্তার মিডল পয়েন্টে আল্লাহ পাক আরেকটি মাখলুকাত রাজহাঁস, যেরকম কি হাঁস? রাজহাঁস। এই রাজহাঁস নবী মুসাকে দেখার পরে বলল, নবীজি মুসা, আপনি তো সমস্ত নবীদের মধ্যে আল্লাহর সঙ্গে বেশি কথা বলে থাকেন। ও নবী মুসা আলাইহিস সালাম, আজকে আমরা এক বছর ধরে কোনো খানা খাই নাই। ও মুসা আলাইহিস সালাম, আমরা আকাশ থেকে আল্লাহ পাক বৃষ্টি দেয় না বলে আমরা খানা খাইতে পারি না। ও মুসা আলাইহিস সালাম, আপনি আজকে আল্লাহর কাছে যাবেন, আল্লাহর কাছে গিয়ে বলবেন আল্লাহ পাক যেন আমাদেরকে আকাশ থেকে বৃষ্টি দেয়, আকাশ থেকে বৃষ্টি দিলে জমিনের উপরে ঘাস জন্ম নেবে, আমরা তা খেয়ে বেঁচে থাকবো। এই কথা বলে রাজহাঁস নবী মুসা আলাইহিস সালামকে। মুসলমান ভাইরা আমার, এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম করলেন না দেরি, সঙ্গে সঙ্গে চলে গেলেন আল্লাহ পাকের বাড়ি। এবার সেখানে যাওয়ার পরে নবী মুসা আল্লাহর সঙ্গে কথা বললেন, সাক্ষাৎ করলেন, দিদার করলেন। দিদার করার পরে এইবার শেষ প্রান্তে এসে নবী মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলছে, ও রব্বুল আলামিন প্রভু, আমি রাস্তার মিডিল পয়েন্ট আপনার মাখলুক রাজহাঁস আমাকে বলেছে যেন আপনি তাদেরকে আকাশ থেকে বৃষ্টি দিবেন, আকাশ থেকে বৃষ্টি পড়বে, ওই বৃষ্টিটার মাধ্যমে জমিনের উপরে ঘাস জন্ম নেবে, তারা রিজিক পান করবে। এবার রব্বুল আলামিন ডেকে বলল, ওগো মুসা আলাইহিস সালাম, আমি এক নয় দুই নয়, আমি আগামী ছয় মাস পরে জমিনে বৃষ্টি দান করব। আপনি সে কথাকে রাজহাঁসকে গিয়ে বলবেন। বলবেন মুসলমান ভাইরা আমার, এবার মুসা আলাইহিস সালাম আর করলেন না দেরি, সঙ্গে সঙ্গে চলে আসলেন রাজহাঁসের সামনে এসে বলছে, ও রাজহাঁস, আল্লাহ পাক আমা আমাকে বলেছে আগামী ছয় মাস পরে আল্লাহ পাক আকাশ থেকে বৃষ্টি দিবে। আকাশ থেকে বৃষ্টি পড়ার পরে ওই বৃষ্টির মাধ্যমে জমিনে ঘাস জন্ম নেবে, তোমরা তা থেকে ভক্ষণ করবা। এই কথা বলার পরে রাজহাঁস সঙ্গে সঙ্গে আল্লাহর বড়ত্ব ঘোষণা করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বড়ত্ব ঘোষণা করলেন, শুকরিয়া আদায় করলেন। শুকর গুজার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এক মিনিটের ভিতরে আকাশ থেকে বৃষ্টি জমিনে বর্ষিত করে দিল। বর্ষিত করার পরে নবী মুসা হতভম্ব হয়ে গেল। আল্লাহ পাক আমাকে একটু আগে বলল ছয় মাস পর।